প্রসঙ্গে আসবো এবার। দাবানল ছড়িয়ে এই মুহূর্তে বিজয় ছিনিয়ে আনতে হবে, এ কথাই বললেন ওবায়দুল কাদের। অবশ্য আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় থাকবে সাফ জানিয়েছেন তিনি। ইউনূসের সব রকমের চক্রান্ত ব্যর্থ করবে আওয়ামী লীগ। মুজিব কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু কোর্টে পূর্ব নির্ধারিত প্রহসনমূলক রায় ইউনূস গ্যাংয়ের আসল মতলব পরিষ্কার হয়ে গেছে, কথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবং তিনি বলেন যে স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে, আজকে এটাই হোক শপথ। কি বললেন তবে ওবায়দুল কাদের, শুনুন।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু কোর্টে প্রহসনমূলক বিচার এবং পূর্ব নির্ধারিত রায় ঘোষণা, এর মধ্য দিয়ে ইউনূস গংদের আসল মতলব পরিষ্কার হয়ে গেছে। তাই আমরা আজ শপথ নিয়েছি, বিজয় ছিনিয়ে আনতে হবে। স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে এবং এই প্রতিজ্ঞা, এই শপথে আমরা যতক্ষণ না এই অবৈধ দখলদার সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নযাত্রায় গোটা জাতিকে আবার ফিরিয়ে নিতে পারব।
ওবায়দুল কাদেরের বক্তব্য আপনারা শুনলেন এবং এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, ওবায়দুল কাদেরের মতো সিনিয়র আওয়ামী লীগের নেতৃত্ব প্রত্যেকদিন যখন এইভাবে কর্মীদের আন্দোলনে নামার ডাক দিচ্ছেন, কর্মীরাও কিন্তু এখন রাস্তায় অনেক বেশি সক্রিয়। এই হাসিনার হাসিনাকে যেভাবে চক্রান্ত করে মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে যেভাবে উৎখাত করা হয়েছিল বলে তারা দাবি করছেন, তারপর থেকে কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা সেভাবে রাস্তায় বেরোয়নি। কিন্তু যখনই হাসিনার উপর হাসিনার উপর বা আওয়ামী লীগ কর্মীদের উপর অত্যাচারের মাত্রা সীমা ছাড়িয়ে যাচ্ছে, তারপরেই কিন্তু তারা রাস্তায় নামছে। এভাবে দলের সিনিয়র নেতারা তারা কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের রাস্তায় নামার জন্য যখন আহ্বান জানাচ্ছেন, বা সাধারণ মানুষ বা বাংলাদেশের জনতা তারাও কিন্তু রাস্তায় বেরোচ্ছেন। আর এই রাস্তায় বেরোনোর পরই কিন্তু তোমার হচ্ছে ভয় ভয় পাচ্ছেন ইউনূস সরকার। কারণ ইউনূস সরকার তার ভালো মতোই জানে যে তার উপরে বা তার সরকারের উপরে সাধারণ মানুষের কিন্তু সেইভাবে সমর্থন নেই। তিনি শুধুমাত্র বিদেশি কয়েকটা এনজিও এবং বিদেশি রাষ্ট্রের কয়েকটা মদতে ক্ষমতায় বসে রয়েছেন তার তিনি এবং তার উপদেষ্টারা। এবং গতকাল রাত থেকেই যাতে হাসিনার বদনাম হয় বিদেশের মাটিতে, যাতে আওয়ামী লীগের বিদেশের মাটিতে বদনাম হয়, তার জন্য বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। এমন এই ছবিও দেখা গেছে বাংলাদেশে যে পুলিশ, সেই পুলিশ নিজে হাতে বোমা ছুটছে, সেই ভিডিও কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে ভাইরাল হয়েছে। অর্থাৎ হাসিনাকে বদনাম করতে গিয়ে শুধুমাত্র জামাত এবং জামাতের সহযোগীরা যেভাবে বাংলাদেশে বিস্ফোরণ এবং বাংলাদেশকে নতুন করে অশান্ত করার ছক কষছে, তাতে কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলি এবার অন্তত এই উপদেষ্টাদের প্ররোচনায় পা দিচ্ছে না বলেই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে গতকাল কিন্তু মশাল মিছিল বেরিয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, হাসিনার সমর্থনে, আওয়ামী লীগের সমর্থনে মশাল বেরিয়ে মিছিল হয়েছে। তো তাহলেই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ কর্মীরা আবার রাস্তায় নামছে। সাধারণ মানুষ তাদের শাটডাউন সফল করে বুঝিয়ে দিয়েছে যে ইউনূসকে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের জনতা এখনো পর্যন্ত আওয়ামী লীগের সমর্থনে। আমেরিকা বা অন্যান্য রাষ্ট্রের মদতে তিনি যতই সিংহাসনে বসুক না কেন, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, তারা কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গেই রয়েছে। যে কোনো দিন এই জনবিস্ফোরণটা একেবারে ইউনূসকে কিন্তু সোজা পদ্মাপার ছাড়া করবে বলেই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ। আপনারা শুনলেন, তবে সেখানেই থেমে থাকেনি ওবায়দুল কাদের। তিনি বলেছেন যে যতক্ষণ না পর্যন্ত এই অবৈধ দখলদার ইউনূস সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নযাত্রায় জাতিকে আবার ফিরিয়ে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। অর্থাৎ ইউনূস মুক্ত বাংলাদেশ গড়তে এবার তৎপরতা দেখাচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।